Welcome to Medical Higher Study. আজকে আমাদের মেডিকেল হায়ার স্টাডির পক্ষ থেকে আপনাদের সাথে আমরা ডিসকাস করব FCPS Part 1 পরীক্ষার প্ল্যানিং নিয়ে, FCPS Part 1 পরীক্ষার প্রস্তুতির কিভাবে সহজ করা যায় সেই বিষয়ে। আমরা সবাই জানি বাংলাদেশের প্রেক্ষাপটে পোস্ট গ্র্যাজুয়েশন ডিগ্রিগুলোর মধ্যে FCPS একটা অন্যতম সম্মানজনক ডিগ্রি। আমাদের অনেকেরই স্বপ্ন থাকে আমাদের নামের পাশে FCPS Medicine লেখার এবং নিজেকে ফেলো হিসেবে পরিচয় দেওয়ার। আর এই FCPS ডিগ্রির অর্জনের বা আমাদের এই কাঙ্ক্ষিত স্বপ্ন অর্জনের প্রথম এবং সবচাইতে গুরুত্বপূর্ণ ধাপ হলো FCPS Part 1 পরীক্ষা, যে পরীক্ষা পাশের মাধ্যমে আপনি এই কোর্সে প্রবেশ করার সুযোগ পাবেন, এই কোর্সে ট্রেনিং করার সুযোগ পাবেন। তো আজকে আমাদের FCPS Part 1 পরীক্ষার study plans and key tips নিয়ে আমি আছি আপনাদের সাথে doctor Taufiq Enam Sajib, F C P S part two training. তো আমরা এই FCPS Part 1 প্রিপারেশনের যে মেইন ডোমেইন, অর্থাৎ আমরা কিভাবে প্রস্তুতিটা নিব, সেটাকে আমরা যদি তিনটা মানে মেইন ডোমেইনে ভাগ করি, আমরা মোটামুটি তিনটা ডোমেইনে ভাগ করব। Number one Davidson, number two basic science and number three question solving and exam orientation. ক্লাসের পরবর্তী সেকশনে আমরা এই প্রতিটা ডোমেইন নিয়ে বিস্তারিত আলোচনা করব। আমাদের প্রথম ডোমেইন হলো ডেভিডসন। তো পার্ট ওয়ান প্রিপারেশন বলেন এবং FCPS ফাইনাল পার্ট বলেন বা FCPS মিড টার্ম এক্সাম বলেন, ইভেন আমরা এমবিবিএস লাইফ থেকেই আমরা এই ডেভিডসন বইটার সাথে পরিচিত। আমাদের এমবিবিএস লাইফে যখন আমরা medicine পড়েছি তখন ডেভিডসনের পড়ার একটা প্যাটার্ন আলাদা ছিল, কোন জিনিসগুলো আমরা সেখান থেকে পড়েছি। ঠিক সেমভাবে পার্ট ওয়ান পরীক্ষার জন্য এরকম স্পেসিফিক কিছু জিনিস পড়তে হয়, সেমভাবে আবার পার্ট টু পরীক্ষার জন্য আরও ডিটেলস পড়তে হয়। আজকে মূলত আমরা আলোচনা করব আমাদের পার্ট ওয়ান পরীক্ষার জন্য ডেভিডসন থেকে কোন জিনিসগুলো পড়তে হবে, কিভাবে পড়লে আমরা সবচেয়ে ইফেক্টিভ ওয়েতে মনে রাখতে পারবো এবং পরীক্ষায় আমাদের জন্য সেটা হেল্পফুল হবে। তো আমরা সেটাকে দেখব যে আমাদের ডেভিডসন যেভাবে পড়বো, মানে পড়ার স্ট্র্যাটেজিতে ঢোকার আগে আমরা আগে দেখব আমাদের FCPS Part 1 পরীক্ষার কিভাবে বা কয়টা প্রশ্ন আসে ডেভিডসন থেকে। আমাদের টোটাল কোশ্চেন আসে এমসিকিউ থাকে পঁচাত্তরটা এবং এসবিএ থাকে পঁচাত্তরটা, টোটাল একশো পঞ্চাশটা প্রশ্ন, প্রত্যেকটা প্রশ্নতে দুই মার্ক করে, অর্থাৎ তিনশো মার্কসের পরীক্ষা আমাদেরকে পাশ করার জন্য পেতে হয় সর্বমোট দুইশো দশ মার্কস।
সেখানে আমাদের এমসিকিউ পোর্শন এবং এসবিএ পোর্শনের জন্য ডেভিডসন থেকে কোন কোন জায়গাগুলো থেকে প্রশ্ন আসে, এই জিনিসগুলো আমাদের ফোকাস করতে হবে। ডেভিডসন এত বড় একটা বই, এত ইনফরমেটিভ একটা বই, আপনি পুরোপুরি পড়ে কখনোই পার্ট ওয়ান পরীক্ষা দিতে পারবেন না, সব কিছু মনে রেখেও সম্ভব না এবং প্রয়োজনও নেই। আমাদের আমরা বিগত বছরের কোশ্চেনগুলো অ্যানালাইসিস করলে দেখতে পারি আমাদের এমসিকিউ সেকশন সেকশনে যে প্রশ্নগুলো আসে এমসিকিউ, সেগুলো ডিরেক্টলি বক্স বা ফিগার থেকে আসে, ইনডিরেক্টলি কিছু বক্স বা ফিগার থেকে আসতে পারে, অথবা কিছু ইম্পর্ট্যান্ট লাইন বা ডিসক্রিপশন থেকে আসতে পারে। আমাদের পূর্ববর্তী যে FCPS পরীক্ষাগুলো হয়েছে, অর্থাৎ দু হাজার তেইশ চব্বিশের আগের পরীক্ষাগুলোতে আমরা দেখেছি যে বক্স থেকে ডিরেক্ট কোশ্চেন আসার টেন্ডেন্সিটা বেশি ছিল, যেটা লাস্ট কয়েকটা সেশনে আগের চেয়ে একটু কমেছে। কিন্তু এমন না যে বক্স বা ফিগার থেকে ডিরেক্টলি আসার প্রশ্ন বা ইনডিরেক্টলি আসার প্রশ্ন ডিসক্রিপশনের রেশিওর চাইতে কম। আমরা এখনও বলবো যে বক্স বা ফিগার থেকে ডিরেক্টলি বা ইনডিরেক্টলি এমসিকিউ এখনও নাইনটি পার্সেন্ট আসে এবং টেন পার্সেন্ট আমাদের ডিসক্রিপশন লাইন থেকে আসে। তো এটার জন্য আমাদের যে ইম্পর্টেন্ট বক্সগুলো আছে সেগুলো আমাদের পড়তে হবে। সব বক্স যে পড়তে হবে এমন না, ডেভিডসনের প্রত্যেকটা বক্সের কিছু ইম্পর্টেন্ট মার্কিং আছে, সেই মার্কিংগুলো আমাদের জানতে হবে। আমরা পরের স্লাইডগুলোতে সেটা দেখব। ফর এসবিএ আমাদের এখানেও কিছু ডিরেক্ট বক্স থেকে প্রশ্ন আসে, কিছু ইম্পর্টেন্ট বক্স আছে যেগুলো থেকে ডিরেক্ট প্রশ্ন চলে আসে, আবার কিছু ডিরেক্ট ফিগার আছে সেটা থেকেও আসতে পারে। অনেক সময় ডায়াগনোসিস অনলি আসে, অর্থাৎ ডায়াগনোসিস আমাদের FCPS পার্ট ওয়ান পরীক্ষায় মূলত ম্যাক্সিমাম এসবিএতে ডায়াগনোসিসটাই জানতে চাওয়া হয়, অথবা একটু অ্যাডভান্স লেভেলের সিনারিও যদি দেওয়া থাকে সেক্ষেত্রে রিগার্ডিং ডায়াগনোসিস, অর্থাৎ আপনাকে আপনাকে একটা সিনারিও দিয়ে সেই ডায়াগনোসিসটাও বলে দিতে পারে, অথবা এমনভাবে ক্লু দেওয়া থাকবে আপনি ডায়াগনোসিসটা বুঝতে পারবেন, সেখান থেকে আপনার ইনভেস্টিগেশন অফ চয়েস বা ওই ডিজিজের ইনিশিয়াল ট্রিটমেন্ট বা ফার্দার ম্যানেজমেন্ট প্রোটোকল আপনার কাছে জানতে চাইতে পারে, যেটা আমাদের অ্যাডভান্স সিনারিওর মধ্যে পড়বে। আর বক্স ফিগার থেকে যদি আমি ডিরেক্টলি ইনডিরেক্টলি এক্সাম্পল দিয়ে বলি, সেক্ষেত্রে আমাদের এমসিকিউ এর ক্ষেত্রে একটা বক্স এন্ডোক্রাইনোলজিতে আছে, হাইপারক্যালসিমিয়ার কজ একটা বক্স আছে। এই হাইপারক্যালসিমিয়ার বক্স থেকে দেখা যায় ওইখান থেকে ম্যাক্সিমাম সময় প্রশ্ন এসেছে যে hypercalcemia with low parathyroid hormone, hypercalcemia with normal or increase parathyroid hormone. এই দুইটা ভাগে ওখানে ভাগ করা কিছু কজ আছে। এই কজগুলো অনেক সময় ডিরেক্টলি পরীক্ষায় চলে আসে, অনেক সময় ইনডিরেক্টলি একটু একটা সিনারিও বানিয়ে তারপরে সেখান থেকে যে কোনো একটা কজ আপনার কাছে জানতে চাইতে পারে। আর এসবি এর ক্ষেত্রে ডিরেক্ট বক্স, যেমন নিউরোলজির এগারোশো উনত্রিশ নম্বর পৃষ্ঠায় একটা বক্স আছে, যেখানে আপনার ব্রেইন স্টেম লেশন, অর্থাৎ ব্রেইন স্টেমের লেশন হলে, অর্থাৎ মিড ব্রেইন, পন্স, মেডুলা অবলাঙ্গাটাতে লেশন হলে কখন কোন সিনড্রোম ডেভেলপ করতেছে, ল্যাটারাল মেডুলারি সিনড্রোম নাকি ওয়েবার সিনড্রোম, এই সিনড্রোমগুলো থেকে প্রতি বছর একটা প্রশ্ন আপনি পাবেনই, যেটা বক্স থেকে ডিরেক্টলি ইনডিরেক্টলি দুইভাবেই আসতে পারে। ডিরেক্ট ফিগার্স, যেমন নিউরোলজিতে আরও একটা ফিগার আছে, আপনারা সামনে দেখবেন, সেটা হলো visual field defect. Visual field defect আমাদের অপটিক যে নার্ভের কোর্স, সেখানে আমাদের পাথওয়েতে কোন লেভেলে প্রবলেম হইলে আমরা কি ধরনের ভিজুয়াল ফিল্ড ডিফেক্ট পাবো, এই ফিগারটা থেকে প্রতি বছর ডিরেক্টলি ইনডিরেক্টলি প্রশ্ন চলে আসে। তো আমরা এখান থেকে বুঝলাম যে আমাদের এমসিকিউ এবং এসবি এর যে ডিস্ট্রিবিউশন এবং সেখানে প্রশ্নগুলো কিভাবে আসছে আমরা যদি বুঝতে পারি, আমরা যখন ডেভিডসন পড়ব তখন বক্সগুলো কিভাবে পড়ব, আবার ইনডিরেক্টলি কিভাবে প্রশ্ন আসতে পারে সেটা বুঝে পড়ব, এবং কখনো কখনো ডায়াগনোসিস বা অ্যাডভান্স সিনারিও যদি আসে সেগুলো কিভাবে আসে সেগুলো আমরা লাইন থেকে দেখে পড়ব। এরপর আমরা আসি, যখন আমরা ডেভিডসন পড়ব তখন আমাদের কিছু কি ওয়ার্ড আছে ডেভিডসনের প্রত্যেকটা ডিজিজ বা প্রত্যেকটা সিস্টেমে কিছু কি ওয়ার্ড থাকে, এই কি ওয়ার্ডগুলোর দিকে আমাকে ফোকাস করতে হবে। হুম স্পেশালি এমসিকিউ এর ক্ষেত্রে আমাকে যে জিনিসগুলো ফোকাস করতে হবে যে রিস্ক ফ্যাক্টর, কোনো প্রগনোস্টিক ফ্যাক্টর, কোনো ডিজিজের ক্যারেক্টারিস্টিক্স, কোনো রিলেটেড বা অ্যাসোসিয়েটেড ফিচার, কোনো কমপ্লিকেশনস, এই জিনিসগুলো আমার খেয়াল করতে হবে। যেমন আমি যদি একটু এক্সাম্পল দিই যে প্রগনোস্টিক ফ্যাক্টর থেকে প্রশ্ন অনেকবার এসেছে দুইটা কন্ডিশন হেমাটোলজিতে আপনারা পড়বেন, একটা হলো লিম্ফোমা, একটা হলো মাল্টিপল মায়োলোমা। মাল্টিপল মায়োলোমার দুইটা প্রগনোস্টিক ফ্যাক্টর আছে, একটা হলো বিটা টু মাইক্রোগ্লোবিউলিন আর একটা হলো অ্যালবুমিন, যেটা পরীক্ষায় এসবি আকারেও এসেছে, এমসিকিউ আকারেও এসেছে। তো আমি যদিও প্রগনোস্টিক ফ্যাক্টরটা এমসিকিউতে রেখেছি, not like that যে সবসময় প্রগনোস্টিক ফ্যাক্টর থেকে এমসিকিউই আসবে, আপনার কাছে এসবিও জানতে চাইতে পারে। সেমভাবে লিম্ফোমারও কিছু প্রগনোস্টিক ফ্যাক্টর আছে, লিউকেমিয়ারও কিছু প্রগনোস্টিক ফ্যাক্টর আছে, এগুলো ঘুরে ফিরেই এমসিকিউ পরীক্ষায় আসে। রিলেটেড বা অ্যাসোসিয়েটেড ফিচার থেকে যদি আমি একটা এক্সাম্পল দিই, সেক্ষেত্রে আপনারা দেখবেন যে ফিওক্রোমোসাইটোমা, ফিওক্রোমোসাইটোমার সাথে কিছু অ্যাসোসিয়েটেড কন্ডিশন থাকে। আবার কোনো অটোইমিউন কন্ডিশন যখন একটা পার্সনের থাকে, যেমন সিলিয়াক ডিজিজ, তার সাথে কিছু আদার অটোইমিউন কন্ডিশনগুলো থাকে। সেমভাবে মাল্টিপল এন্ডোক্রাইন নিওপ্লাসিয়া, এখানে কিছু associated condition MEN type one, type two A, two B, এখানে দেখবেন যে কিছু অ্যাসোসিয়েটেড কন্ডিশন যেখানে অটোইমিউন কন্ডিশনগুলো আছে, সবসময় আদার্স অটোইমিউন কন্ডিশনগুলো সেখানে চলে আসে। যেমন ফিওক্রোমোসাইটোমার সাথে অ্যাসোসিয়েটেড কন্ডিশনগুলো ভন হিপ্পল লিন্ডাউ সিনড্রোম, নিউরোফাইব্রোমাটোসিস, এই কন্ডিশনগুলো পরীক্ষায় ঘুরে ফিরেই এসেছে যে ফিওক্রোমোসাইটোমার সাথে অ্যাসোসিয়েটেড কন্ডিশন কোনগুলো। এই জিনিসটা আপনাদের এসবিএতে যখন আসবে, অর্থাৎ এটা আমি যদিও এমসিকিউতে রেখেছি, এই অ্যাসোসিয়েটেড কন্ডিশনগুলো এসবিএতেও আসতে পারে। কিভাবে আসতে পারে? ফিওক্রোমোসাইটোমার একটা সিনারিও দিয়ে আপনার কাছে জানতে চাইতে পারে যে এই পেশেন্টের যে ফার্দার অ্যাসোসিয়েশনগুলো আছে সেটা দেখার জন্য আপনি কি ইনভেস্টিগেশন করতে চান বা কি হিস্ট্রি নিতে চান। যদি আপনি জানেন যে ফিওক্রোমোসাইটোমার সাথে আমার মেন টু এ বা টু বি অ্যাসোসিয়েশন আছে, তাহলে আপনি সেই লাইনে কিছু ইনভেস্টিগেশন দিতে পারবেন অথবা ক্লিনিক্যাল হিস্ট্রি নিয়ে সেগুলো ইভ্যালুয়েট করতে পারবেন। ওকে, কমপ্লিকেশনস, কজেস সেভাবে সবগুলোই আমরা এক্সাম্পল দিয়ে বুঝিয়ে বলতে পারবো। তো সেক্ষেত্রে কজেসের ক্ষেত্রে ড্রাগ ইনডিউসড লুপাস, যেটা গত বছরের পরীক্ষায় এসেছিল যে কিছু ড্রাগ কজ যেগুলো আপনার এসএলই করে থাকে, সেই কজগুলো আমরা এখান থেকে এমসিকিউ এ প্রশ্ন এসেছিল।
ওকে, এসবি এর ক্ষেত্রে এরকম কিছু কি ওয়ার্ড আছে যেগুলো আপনাকে ডেভিডসন পড়ার সময় অলওয়েজ হাইলাইট করতে হবে। আমাদের যে ডেভিডসন ফর্টিফাইড যে ডেভিডসন পিডিএফ আমরা আমাদের মেডিকেল হায়ার স্টাডির পক্ষ থেকে আপনাদেরকে প্রোভাইড করি, সেখানে সবসময় আমরা এই কিওয়ার্ডগুলোর প্রতি ফোকাস করি। কিওয়ার্ডগুলো আমরা সবসময় বোল্ড করে দিই অথবা হাইলাইটেড করে দিই, অথবা আমরা আলাদা করে স্লাইড রেডি করে সেখানে আমরা এই কিওয়ার্ড সম্বলিত কথাগুলো আমরা লিখে দেওয়ার চেষ্টা করি, যেটা আপনাদের জন্য অনেক হেল্পফুল হবে। তো আমরা মোস্ট কমন কথা, হলমার্ক ফিচার, যেমন most common presenting symptom in superior vena caval obstruction. একজন পেশেন্টের সুপিরিয়র ভেনাকেভাল অবস্ট্রাকশন ডেভেলপ করলে তার মোস্ট কমন প্রেজেন্টিং ফিচার কোনটা হবে, ঠিক আছে, এরকম প্রশ্ন পরীক্ষায় আগে এসেছে, সেটা হলো শর্টনেস অফ ব্রেথ বা ডিসনিয়া। আবার hallmark feature of glomerular pathology, আমি জাস্ট একটা করে এক্সাম্পল দিচ্ছি আপনাদের বোঝার সুবিধার জন্য। প্যাথোগনোমিক সাইন, আমাদের ডেভিডসনে প্যাথোগনোমিক ওয়ার্ডটা খুব কম জায়গাতেই আছে, যেই জায়গাগুলোতে আছে ওই জায়গাগুলো টিচারদের পছন্দ। যেমন আমাদের ভেন্ট্রিকুলার ট্যাকিকার্ডিয়ার একটা বক্স আছে, এই বক্সে পাঁচ থেকে ছয়টা ফিচার আছে, এই ছয়টা ফিচারের মধ্যে দুইটা আছে প্যাথোগনোমিক সাইন। এই দুইটা আপনার বক্সে ব্র্যাকেটের মতো খুব ছোট করে লেখা আছে, আপনি যদি খেয়াল না করেন তাহলে আপনি এটা মিস করবেন। যেমন দুইটা হলো, একটা হলো ফিউশন বিট বা ক্যাপচার বিট, একটা হলো এভি ডিসোসিয়েশন অর্থাৎ অ্যাট্রিওভেন্ট্রিকুলার ডিসোসিয়েশন। আপনার ডেভিডসনের ভেন্ট্রিকুলার ট্যাকিকার্ডিয়া খুললেই একটা বক্স পাবেন, সেখানে আপনারা দেখতে পাবেন। আবার ড্রাগ অফ চয়েস, অনেকগুলো ডিজিজ আমরা পড়বো যে ডিজিজগুলোর ড্রাগ অফ চয়েস আপনার পরীক্ষায় ডিরেক্ট জানতে চাইবে। যেমন লাইম ডিজিজ, লাইম ডিজিজের একটা সিনারিও দিয়ে আপনার কাছে জানতে চাইতে পারে এই পেশেন্টের ড্রাগ অফ চয়েস কোনটা, আপনি কি দিবেন। লেপ্টোস্পাইরোসিসের একটা সিনারিও দিয়ে আপনার কাছে জানতে চাইবে এই পেশেন্টের রিগার্ডিং ডায়াগনোসিস, অনেক সময় আপনাকে ডায়াগনোসিস বলেই দেওয়া থাকবে যে এই পেশেন্টের আপনি ড্রাগ অফ চয়েস বা ট্রিটমেন্ট অফ চয়েস কোন ড্রাগটা দিবেন বা ফার্স্ট লাইন ড্রাগ কোনটা আপনি প্রেসক্রাইব করবেন। সেমভাবে investigation of choice, gold standard investigation, initial investigation, প্রত্যেকটা ডিজিজের না থাকলেও যেই ডিজিজগুলোতে এই ওয়ার্ডগুলো, এই কি ওয়ার্ডগুলো পাবেন সেগুলো আপনাকে অবশ্যই মার্ক করতে হবে এবং পরীক্ষার জন্য মনে রাখতে হবে। তো আমরা তাহলে দেখলাম আমাদের ডেভিডসন পড়ার ক্ষেত্রে যেটা আমাদের সবচাইতে ইম্পর্ট্যান্ট পার্ট, আমাদের প্রিপারেশনের সবচাইতে গুরুত্বপূর্ণ পার্ট, সেটা হলো ডেভিডসন। ডেভিডসনটা যে যত বেশি ভালোভাবে আয়ত্ত করতে পারবেন তার পরীক্ষা ভালো হওয়ার চান্স তত বেশি থাকবে। তো আমাদের প্রস্তুতিটা আমরা কিভাবে গোছাবো, ডেভিডসনটা কিভাবে পড়বো সেটা আমরা দেখে ফেলেছি। নেক্সট একটা কমন কোশ্চেন এখন স্টুডেন্টদের যে এমআরসিপি নোটস, এখন সবারই একটা ধারণা এবং লাস্ট যে সেশনে পরীক্ষা হয়েছে এখানেও আমরা খেয়াল করেছি যে কিছু প্রশ্নর স্টেম অনেক বড় ছিল। স্টুডেন্টরা বলেছে যে আমরা এমআরসিপি পরীক্ষা দিলাম, মনে হচ্ছে যে আমরা পরীক্ষা দিলাম, এমআরসিপি পরীক্ষা দিলাম, FCPS পরীক্ষা দিই নাই। কারণ কি, আগে FCPS পরীক্ষায় স্টেমগুলো থাকতো অনেক ছোট এবং মোটামুটি ডিরেক্ট আনসারই বেশি থাকতো। কিন্তু এখন রিসেন্টলি আমাদের বিসিপিএস স্যাররা আমাদের FCPS কে যেহেতু এমআরসিপি স্ট্যান্ডার্ড করতে চাচ্ছে, এজন্য দেখা যাচ্ছে যে কিছু প্রশ্ন মধ্যে এমআরসিপি প্যাটার্ন চলে আসতেছে। তো সেক্ষেত্রে সবারই একটা কমন কোশ্চেন যে আমরা এমআরসিপি নোট পড়বো কিনা ডেভিডসনের পাশাপাশি। তো আমাদের উত্তর অবশ্যই হ্যাঁ, পড়বেন। কিন্তু এখানে কিছু বিষয় আছে, কিছু ভালো দিক আছে, কিছু খারাপ দিক আছে, বা কিছু জিনিস মাথায় রেখে আপনাকে পড়তে হবে। এমআরসিপির যে মানে খুবই পপুলার দুইটা নোট আমরা এখানে দেখতে পাচ্ছি, একটা হলো আমাদের স্টেপ আপ টু এমআরসিপি, যেটা আমাদের খালেদ আল মাগরাবি স্যারের, আর একটা হলো নোটস অ্যান্ড নোটস, যেটা আমাদের আব্দুল্লাহ হামাদ স্যারের। দুইটা নোটই খুবই পপুলার এবং কন্টেন্ট মোটামুটি কাছাকাছি, ঠিক আছে। কিন্তু সমস্যা যেটা, যে আমরা ডেভিডসনের পার্ট ওয়ান পরীক্ষার জন্য যে ডেভিডসন থেকে যে টপিকগুলো লাগে তার বাইরেও এখানে অনেক টপিক আছে যেগুলো আমাদের না পড়লেও চলবে, অর্থাৎ পার্ট ওয়ান পরীক্ষার জন্য। কারণ এই দুইটা নোট তৈরি করা এমআরসিপি পার্ট ওয়ান এবং পার্ট টু পরীক্ষার জন্য। তো এমআরসিপি পার্ট ওয়ানের জন্য কোনটা লাগবে, পার্ট টুর জন্য কোনটা লাগবে, এটা যদি আপনি না বুঝে সব টপিকই পড়তে যান, আপনি আলটিমেটলি প্রস্তুতিটা সম্পূর্ণভাবে শেষ করতে পারবেন না। কারণ ডেভিডসনের যে যত পৃষ্ঠা তার চাইতে এই নোটের পৃষ্ঠাগুলো কিন্তু কম না, ঠিক আছে। এবং সুবিধা যেটা, সেটা হলো যে এখানে কিছু মানে বক্স এবং কিছু লাইন বোল্ড করে দেয়া থাকে বা কালার করে দেয়া থাকে, যে লাইনগুলো বা বক্সগুলো আপনাদের এসবি আনসারের ক্ষেত্রে খুবই হেল্পফুল হেল্পফুল। তো আমরা যেটা চেষ্টা করেছি যে এই দুইটা নোট স্টুডেন্টরা যদি ইন্ডিভিজুয়ালি পড়তে যায় বা ডেভিডসনের পাশাপাশি একটা নোটও পুরোপুরি পড়তে যায়, আসলে সেটা খুব টাফ হয়ে যায়। আমরা যেটা চেষ্টা করেছি, আমাদের ডেভিডসন ফর্টিফাইড যে পিডিএফ বা লেকচার নোট আমরা প্রোভাইড করি মেডিকেল হায়ার স্টাডির পক্ষ থেকে, সেখানে আমরা চেষ্টা করেছি যে ডেভিডসনের যে ইনফরমেশনগুলো একটু পেঁচানো অবস্থায় বা একটু দুই তিন পৃষ্ঠা পড়ে আপনাকে সামারাইজ করতে হয়, যেটা আমাদের এই নোটস অ্যান্ড নোটস বা মাগরাবি স্যারের বইয়ে খুব সুন্দর করে বক্স আকারে দেওয়া আছে বা ফিগার আকারে দেওয়া আছে, সেটা আমরা ডেভিডসনের সাথেই অ্যাটাচ করে দেওয়ার চেষ্টা করেছি। আমাদের যে পিডিএফ পোর্শন দেখতে পাচ্ছেন, যেটা আমাদের ফর্টিফাইড ডেভিডসনের একটা পিডিএফ এর স্লাইড, যেখানে আমাদের এইচআইভির যে নিউরোলজিক্যাল ম্যানিফেস্টেশন, এই স্লাইডটাতে আমরা নোটস অ্যান্ড নোটস থেকে একটা বক্স এনে অ্যাটাচ করে দিয়েছি। জিনিসটা কীরকম, আমাদের এইচআইভির যে নিউরোলজিক্যাল ম্যানিফেস্টেশনের যে সিটি বা এমআরআই ফাইন্ডিংস খুব ইম্পর্টেন্ট, পরীক্ষায় এখান থেকে প্রতিবারই একটা করে প্রশ্ন এসে থাকে। তো এখানে দেখা যায় যে তিন থেকে চারটা পৃষ্ঠা পড়ে ডেভিডসনের এই জিনিসটা সামারাইজ করতে হয়, যেটা আমরা যদি নোটস অ্যান্ড নোটস থেকে নোটস অ্যান্ড নোটস থেকে এই বক্সটা পড়ে ফেলি, তাহলে আমরা টক্সোপ্লাজমোসিসে কীরকম এমআরআই ফাইন্ডিং থাকে, সিটি স্ক্যানে সরি লিম্ফোমাতে কী ধরনের ফাইন্ডিংস থাকে, এটা আমরা সহজেই পড়ে ফেলতে পারি। তো সেক্ষেত্রে এই ডেভিডসনের পাশাপাশি এমআরসিপির নোটগুলো যদি পড়া কারোর জন্য বার্ডেন হয়ে যায় বা কি পড়বেন আপনি বুঝতে পারছেন না বা কোন জিনিসটা না পড়লেও চলবে আপনি বুঝতে পারছেন না, সেক্ষেত্রে আমাদের ফর্টিফাইড ডেভিডসন পিডিএফটা আপনাদের জন্য একটা সলিউশন হতে পারে। এবং এখানে আরও একটা স্লাইড আমরা দেখতে পাচ্ছি যে এসএলই একটা রিউমাটোলজিক্যাল কন্ডিশন, যেখানকার ইনভেস্টিগেশন আমরা সবাই জানি যে কী কী ইনভেস্টিগেশন দিতে হয়, কিন্তু ডেভিডসনের সবাই সুন্দর করে লেখা আছে, কিন্তু আমরা আরেকটা স্লাইড এখানে রেখেছি যেটা আপনাদের মাগরাবি থেকে নেয়া। সেখানে সুন্দর করে লেখা আছে যে কোনটা হাইলি সেন্সিটিভ, কোনটা হাইলি স্পেসিফিক, কোনটা কখন দিব, এই জিনিসটা আরো সুন্দর করে দেওয়া আছে, যেটা আপনারা আমাদের ফর্টিফাইড পিডিএফে পাবেন। এরপর আমরা আসি যে আমাদের তিনটা পিলার বলেছিলাম বা তিনটা ডোমেইন বলেছিলাম আমাদের প্রিপারেশনের। একটা হলো ডেভিডসন, একটা হলো বেসিক সায়েন্স, অর্থাৎ কতটুকু বেসিক আমাদের লাগবে, আর একটা বলেছিলাম আমাদের কোশ্চেন ব্যাংক বা কোশ্চেন সলভ। তো বেসিক পোর্শনটা আমরা এখন একটু কথা বলবো, কারণ স্টুডেন্টদের মধ্যে বেসিক নিয়ে সবসময় একটা ভয় কাজ করে যে ডেভিডসন পড়ছি কিন্তু বেসিক তো আমি পড়তে পারতেছি না, সময় ম্যানেজ করতে পারতেছি না, বা অ্যানাটমি, ফিজিওলজি, বায়োকেমিস্ট্রি এত তো পড়ার আসলে সময়ও হওয়ারও কথা না ডেভিডসনের পাশাপাশি। প্রস্তুতির সময় হয়তো চার মাস, কারোর ক্ষেত্রে ছয় মাস এই সময়। তো আসলে বেসিক্স নিয়ে আপনাদের ভয়ের কোনো কারণ নাই। আমরা বেসিক্স থেকে আমাদের FCPS Part 1 যে পরীক্ষায় যে প্রশ্নগুলো আসে সেটা মূলত আমাদের ডেভিডসনের যে প্রত্যেকটা চ্যাপ্টারের ফাংশনাল অ্যানাটমি এবং ফিজিওলজি পার্টটুকু আছে, অর্থাৎ প্রথম দুইটা পৃষ্ঠা এখানেই মোটামুটি কভার করা থাকে। সব সিস্টেমের আপনার ফিজিওলজি অ্যানাটমি ডিটেলস লাগেও না, ডেভিডসন পড়লে এনাফ। কিন্তু আমাদের এন্ডোক্রাইনোলজি এবং কার্ডিওলজি এই দুইটা সিস্টেম থেকে আপনার ফিজিওলজি পড়তে হবে এবং ডেভিডসনের বাইরেও পড়তে হবে। কারণ আমরা বিগত বছরগুলোতে দেখেছি যখন আমাদের পেপার টু ছিল এবং তিনটা পেপার ছিল, তখন পেপার টুতে কার্ডিওলজি ছিল, এন্ডোক্রাইনোলজি ছিল, এবং এই পোর্শন থেকে সবসময় প্রশ্নগুলো একটু জটিল হইতো, কারণ এখানে ফিজিওলজির অনেক প্রশ্ন চলে আসতো এমসিকিউ এবং এসবিএতে। এই রেশিওটা এখনও কম না, এন্ডোক্রাইনোলজি এবং আমাদের কার্ডিওলজি থেকে এখনও ফিজিওলজি এবং অ্যানাটমি থেকে অনেক প্রশ্ন আসে। তো আমরা এই দুইটা সিস্টেম অবশ্যই চেষ্টা করব আমাদের ফিজিওলজির যে আমাদের জ্ঞানন বইটা থেকে পড়ার, এবং আমাদের এছাড়া যে বাকি সিস্টেম যেমন নিউরোলজি থেকে কিছু নিউরো অ্যানাটমির জিনিস আপনাদের পড়তে হবে, যেমন নিউরো অ্যানাটমির কিছু ইম্পর্টেন্ট ফিগার, যেমন আপনাদের ট্র্যাক্টগুলো, হ্যাঁ, কর্টিকোস্পাইনাল ট্র্যাক্ট, স্পাইনোথ্যালামিক ট্র্যাক্ট, এই ট্র্যাক্টগুলোর ফাংশন, পাথওয়ে কোনটা কোথায় ক্রস করছে, এই জিনিসগুলো যদি একটু ফিগার দেখে নিতে পারেন সেটা আপনাদের জন্য খুব ভালো হবে, কারণ এখান থেকে অনেক প্রশ্ন আসে। এবং আপনার ইন্টারনাল ক্যাপসুলের যে ব্যাপারগুলো আছে অ্যানাটমি, এটা যদি একটু দেখে নিতে পারেন সেটা আপনার জন্য সুবিধা হবে। সেমভাবে মাইক্রোবায়োলজি থেকে যদি আমরা বলি, মাইক্রোবায়োলজি থেকে ইনফেকশাস ডিজিজে আমাদের ডেভিডসনে অনেক বড় একটা চ্যাপ্টার, পনেরোটা প্রশ্ন আসে এখান থেকে। তো সেখানে কিছু বেসিক জিনিস খুব সংক্ষেপে দেওয়া আছে ডেভিডসনে, স্বাভাবিক, এটা তো ক্লিনিক্যাল বই, এটা তো আর বেসিক বই না। তো ওই জিনিসটা যদি আপনি বক্স আকারে লেন্স থেকে দেখে নিতে পারেন আপনার জন্য একটু সহজ হয়। তো আমাদের প্রেফারেন্স থাকবে এগুলোই, এই বইগুলো আমাদের প্রেফারেন্স। আপনাদেরকে আমি বলবো যদি সম্ভব হয় বইগুলো পাশে রাখার, দেখার, কিন্তু অনেক সময় এটা হয়ে ওঠে না বা আপনারা বুঝতে পারেন না যে আমরা আসলে এই বই থেকে কোন কোন জিনিসগুলো পড়বো। তো এটা না বুঝতে পারলেও কোনো সমস্যা নেই। আমরা যে পার্ট ওয়ানের প্রস্তুতির জন্য, মেডিসিনের পার্ট ওয়ানের প্রস্তুতির জন্য বেসিক অংশ যতটুকু লাগে সেই বেসিক অংশের আলাদা পিডিএফ প্রোভাইড করি। সেখানে এই স্নেলস থেকে আপনার কোন কোন জিনিসগুলো লাগবে, জ্ঞানস থেকে কোন কোন জিনিসগুলো না পড়লেই না, এই জিনিসগুলো আমরা সেখানে দেওয়ার চেষ্টা করি। সো বেসিক্স নিয়ে আর টেনশন নেই।
এরপর আসি আমাদের কোশ্চেন ব্যাংক, আমাদের থার্ড ডোমেইন, যেটা আমাদের question bank and exam orientation. Question bank খুবই ইম্পর্ট্যান্ট একটা পার্ট, ডেভিডসন এবং কোশ্চেন ব্যাংক। ডেভিডসন আমরা থিওরি পড়বো, কিন্তু ডেভিডসনে আমি কিন্তু কোশ্চেন অ্যানালাইসিস পাবো না, বা বিসিপিএস কী ধরনের প্রশ্ন করে এটা কিন্তু আমি ডেভিডসনে কোথাও পাবো না। তো এটার জন্য আমার কোশ্চেন ব্যাংক দেখতে হবে, প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন দেখতে হবে এবং বাজারে অনেক কোশ্চেন ব্যাংক পাওয়া যায়, যে কোশ্চেন ব্যাংকগুলো আপনারা দেখতে পারেন। আমরা কিছু রেখেছি, যেমন আমাদের কিছু এসবিএ বুক পাওয়া যায়, এখানে five hundred single best answer in medicine আছে, ফোর হান্ড্রেড ফিফটি আছে, হ্যারিসন্স এবং ডেভিডসনের কিছু সেলফ অ্যাসেসমেন্ট বই পাওয়া যায়, এগুলোও আছে। কিন্তু সমস্যা হলো এই বইগুলোতে স্পেশালি ডেভিডসন এবং হ্যারিসনের যে সেলফ অ্যাসেসমেন্ট, এই বইগুলোতে যে প্রশ্নগুলো দেয়া এগুলো একটু জটিল, অনেক বড় স্টেম দেয়া, যেটা আপনার ক্লিনিক্যাল নলেজ শার্প করবে, কিন্তু পার্ট ওয়ান পরীক্ষায় যে প্রশ্নগুলো আসে সেটার সাথে খুবই বেশি সামঞ্জস্যপূর্ণ হয় না। সেক্ষেত্রে আপনার এই দুটো বই বেশি ইফেক্টিভ। এছাড়া আপনার পাস টেস্ট, পাস medicine এবং বিএমজে অনলাইন মানে অন এক্সাম যে কোশ্চেন ব্যাংক, যেগুলো এমআরসিপি কোশ্চেন ব্যাংক, অর্থাৎ এই তিনটা কোশ্চেন ব্যাংকই এমআরসিপি পরীক্ষার জন্য। তো এই কোশ্চেন ব্যাংকগুলো থেকে যে প্রশ্নগুলো আমরা সবাই মানে যে কোশ্চেন ব্যাংক অনেকগুলো প্রশ্ন, মোটামুটি পাঁচ হাজার করে প্রশ্ন তো আছেই প্রত্যেক কোশ্চেন ব্যাংকে। তো এত প্রশ্ন প্লাস এসবিএ বইগুলো আপনারা দেখেছেন, এত প্রশ্ন আপনি সব সলভ করতে পারবেন না। সো কোশ্চেন সলভের ক্ষেত্রেও কিছুটা অ্যানালাইটিক্যাল হইতে হবে। নাম্বার ওয়ান, যে আপনাকে যেটা খেয়াল রাখতে হবে, আপনি বিসিপিএস এর আন্ডারে FCPS Part 1 পরীক্ষা দিবেন। সো বিসিপিএস স্ট্যান্ডার্ড যে প্রশ্নগুলো বিগত সেশনে এসেছে সেগুলো আপনাকে সলভ করতে হবে। নাম্বার টু, এখন যেহেতু আমাদের স্যাররা চেষ্টা করছেন যে আমাদের পরীক্ষাটা এমআরসিপি স্ট্যান্ডার্ড করার, সেজন্য এমআরসিপি কোশ্চেন ব্যাংকগুলো আপনি একটু দেখতে পারেন। কিন্তু সবগুলো কোশ্চেন ব্যাংক আপনার পক্ষে সলভ করা অসম্ভব ব্যাপার এবং সবকিছু মনে রাখাও অসম্ভব। এবং আরও একটা ড্রব্যাক যেটা, সেটা আমি নোটসগুলোর ক্ষেত্রেও বলেছি, এমআরসিপি নোটসগুলোর ক্ষেত্রে, যে এখানে অনেক ইনফরমেশন থাকবে যেগুলো আপনার সাথে মানে পার্ট ওয়ান FCPS এর জন্য সামঞ্জস্যপূর্ণ না। এখানে পাস medicine বলেন, পাস টেস্ট বলেন, ওরা পুরোপুরি নাইস গাইডলাইন ফলো করে এবং নাইস গাইডলাইন গাইডলাইনের যে ট্রিটমেন্ট প্রোটোকল, ইনভেস্টিগেশন প্রোটোকল, সেটাই এখানে দেয়া প্রত্যেকটা প্রশ্নে, যেটা আপনার ডেভিডসনের সাথে কিছুটা কন্ট্রাডিক্টরি হয়ে যাবে। সেক্ষেত্রে আপনাদের ফার্স্ট প্রায়োরিটি অবশ্যই ডেভিডসন থাকবে, সোর্স অফ ইনফরমেশন অবশ্যই ডেভিডসন থাকবে। আপনারা শুধু কোশ্চেনের প্যাটার্ন বোঝার জন্য এই কোশ্চেন ব্যাংকগুলো ফলো করতে পারেন। তবে এতগুলো কোশ্চেন ব্যাংক, এতগুলো এসবিএ বই, সবগুলো আপনার পক্ষে সলভ করা সম্ভব না এবং কোনটা লাগবে কোনটা লাগবে না এটাও আপনার পক্ষে শুরুতেই বুঝে ওঠা সম্ভব না। সেক্ষেত্রে অনেক সময় নষ্ট হবে। সেক্ষেত্রে আমাদের মেডিকেল হায়ার স্টাডিতে আমাদের <clears throat> যে অ্যাপ আছে, অ্যাপের যে সেন্ট্রাল আর্কাইভ সেকশন বা আমরা যে রেগুলার এক্সামগুলো নিই, সেখানে সবসময় আমরা এই কোশ্চেন ব্যাংকগুলোর স্ট্যান্ডার্ড মেনটেন করে কোশ্চেন বানানোর চেষ্টা করি, যেখানে আপনি কোন প্রশ্নগুলো লাগবে, অর্থাৎ পাস মেডিসিনের যদি পাঁচ হাজার প্রশ্ন থাকে পুরো সব সিস্টেম মিলে, এই পাঁচ হাজারের মধ্যে যেই দুই হাজার প্রশ্ন আপনার পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট বা আপনার পার্ট ওয়ান FCPS পরীক্ষার জন্য সামঞ্জস্যপূর্ণ যে স্টেমগুলো, সেই স্টেম রিলেটেড কোশ্চেনগুলো আমরা এই সেন্ট্রাল আর্কাইভে আপলোড করে দেওয়া থাকে, যেটা আপনি বাসায় বসে প্র্যাকটিস করতে পারবেন, রাস্তাঘাটে বসে প্র্যাকটিস করতে পারবেন, যখন যেখানে ইচ্ছা ফোনে প্র্যাকটিস করতে পারবেন। এবং এখান থেকে আপনি যে কোশ্চেনগুলো সলভ করবেন, প্রত্যেকটা কোশ্চেনের এক্সপ্লেনেশন আপনি ডেভিডসন থেকে সোর্স পাবেন, যেটা আপনার জন্য খুবই ইম্পর্ট্যান্ট এবং ভিজুয়াল মেমোরি তৈরি করতে সবচাইতে হেল্পফুল। তো আমরা একটা এক্সপ্লেনেশন দেখছি আমাদের অ্যাপের যে কোশ্চেনগুলো, এই কোশ্চেনগুলো কিভাবে এক্সপ্লেন করা থাকে, এটা দেখলে আপনি বুঝতে পারবেন যে একটা প্রশ্ন আপনি আনসার করেছেন, সেই আনসার করার পরে হয়তো পরীক্ষা দিয়েছেন, তারপরে আপনি সেটার মার্কস দেখতে পারবেন আপনি কত পেয়েছেন, আপনি মেরিট লিস্টে আপনার মেরিট লিস্টে কত নাম্বার আপনার পজিশন সেটা দেখতে পারবেন, অন্যদের সাথে কম্পেয়ার করতে পারবেন যে আমার এই টপিকটার উপরে প্রস্তুতি কতটুকু হয়েছে। এটা যেমন ইম্পর্টেন্ট, সেরকম আপনি একটা ডেভিডসনের পৃষ্ঠা দেখতে পাচ্ছেন এক্সপ্লেনেশনে, যেটা আপনার জন্য খুবই ইম্পর্টেন্ট, যে আপনি যখন একটা বক্স বা একটা ফিগার বারবার দেখবেন পরীক্ষার মাধ্যমে, তখন আপনার একটা ভিজুয়াল মেমোরি তৈরি হয়ে যাবে। ডেভিডসনের এত এত ইনফরমেশন মনে রাখা আসলেই টাফ। সেক্ষেত্রে আপনার এই ভিজুয়াল মেমোরি যত বারবার তৈরি করতে পারবেন, তখন আপনি পরীক্ষার হলে যখন একটা প্রশ্ন চোখের সামনে আসবে, তখন এই বক্সটা ভেসে উঠবে, ওই ফিগারটা ভেসে উঠবে, যেটা আপনার পরীক্ষার জন্য খুবই বেশি সহায়ক হবে। তো আমাদের আপনাদের প্রস্তুতিটা যাতে ফুলফিল মানে সবচাইতে সহজ এবং স্মুথ ওয়েতে হয়, তার জন্য এই দুইটা জিনিসের কম্বিনেশন আপনাদের জন্য অবশ্যই দরকার। নাম্বার ওয়ান ডেভিডসন, আর যদি সাথে পাশে থাকে medical higher study. তো আমরা যেটা দেখতে পাচ্ছি আমাদের বিগত সেশনগুলোতে যেই ডক্টর যারা পার্ট ওয়ান পাস করেছেন তাদের অভিজ্ঞতা শেয়ার করেছেন, আমরা যাদেরকে অভিনন্দন জানিয়েছি। আমাদের medical higher study তাদের পাশে সবসময় ছিল। আমরা নেক্সট আপনাদের পাশে থাকতে চাই এবং আপনারাও আমাদের মেডিকেল হায়ার স্টাডির সাথে থেকে নিজেদের প্রস্তুতিকে শানিত করুন এবং নেক্সট সেশনগুলোতে আমরা আপনাদের অভিনন্দন জানাতে চাই। সো সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। Thank you.